আমরা সেই রহমানের বান্দা হতে চাই কিনা? আল্লাহ তাআলা বলেন রহমানের বান্দার একটা হলো শয়তানের। আমরা কোন দিকে যাব, ডান দিকে না বাম দিকে?
ডান দিকে।
ডান দিকের রাস্তা দেখিয়ে গিয়েছিলেন আম্বিয়া আলাইহিমুস সালাম, আর বাম দিকের রাস্তা দেখান শয়তানেরা, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোরআনের মজলিস হয়েছে, যাও ওখানে যাও, ওখানে গিয়ে দিনে কিছু আলোচনা শোনো, পরকালে তোমার জন্য কবর জগতে তোমার জন্য বড় উপকার হবে, ঠিক কিনা বলেন? ওয়াইজা দুনিয়া আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানদারদের সামনে যখন আল্লাহর কোরআনের আলোচনা হয়, ঈমানদারদের ঈমান আরো বৃদ্ধি পায়, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর যখন শয়তান আমন্ত্রণ করে, তারা তার দিকে লাথি মেরে আল্লাহর কোরআনের রাস্তায় তারা চলে আসে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ কোরআন এ অনুযায়ী আমরা চলতে পারলে শান্তি হবে সমাজে, শান্তি হবে পরিবারে, শান্তি হবে রাষ্ট্রে, ঠিক কিনা বলেন?
ঠিক।
সম্মানিত সুধী, এই জন্য আপনাদের খেদমত আমি আরজ করতে চাই, আমরা কোরআন মাজিদের মাত্র একটা সূরা, সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা আমরা কত কথা বলি আল্লাহর কাছে, আল্লাহর সঙ্গে আমরা প্রার্থনা করি, আল্লাহ এই সূরাটা একটা অভিনন্দন পত্র, অভিনন্দন পত্রের জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম প্রশংসা, এরপর আল্লাহ তাআলা বলেন পরিচয়, এরপর আমাদের দাবিগুলো আল্লাহর কাছে উপস্থাপনা করি। আল্লাহ তাআলা বলেন প্রশংসা আমার করছো, আলহামদুলিল্লাহি রাব্বিল, গোটা জগতের মালিক আল্লাহ, প্রশংসা তোমার।
আলামিন।
আর রহমান রহিম, তুমি দয়াময় দয়াবান, মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচার দিনের মালিক। তিন আয়াতের পরে আমরা বললাম আল্লাহ এখন তুমি আমরা একমাত্র তুমি আল্লাহর ইবাদত করি, তোমার ছাড়া আর কারো না, তোমার প্রশংসা তো করলাম, এখন আমরা তোমার ছাড়া অন্য কারো গোলামি করি।
না।
আরো জোরে বলেন, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে?
না।
এই কথা আমরা তারা সূরা ফাতিহার ভিতরে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও মালিক, একমাত্র তোমারই ইবাদত করে আর তোমারই কাছে সাহায্য চাই, ঠিক না বলেন?
ঠিক।
তোমার না, এটা রসই আছে, মানে তোমারই, তোমার ছাড়া অন্য কারো, তোমার ছাড়া অন্য কারো না, তোমার ছাড়া অন্য কারো গোলামিও না, তোমার ছাড়া অন্য কারো সাহায্য চাই
না। না।
তাফসিরে ফি জিলালিল কোরআন লিখেছিলেন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি। তাফসীর লেখার কারণে জগৎ বিখ্যাত একজন ওলি আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি, যার আলোচনা শোনার দ্বারা মানুষজন দলে দলে ইসলামের দিকে, কোরআনের দিকে আসতে শুরু করে দিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে কথাটা আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা নাসরে তুলে ধরছেন, ওয়ারায়াতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ও বন্ধু, দেখতে পাবেন যখন আল্লাহ তাআলার সাহায্য অবধারিত হবে, ফাতে মক্কা যখন হয়ে যাবে, দলে দলে লোকজন ইসলামের পথের দিকে তারা আসতে শুরু করে দিবে। সুবহানাল্লাহ। কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি কোরআনের দাওয়াত দিতে আছেন, কোরআনের আলোচনা করতে আছেন। ওই জমানার তার বিরুদ্ধে কিছু লোকজন তারা চলে গেল, তাকে সর্বশেষে জেলখানার ভিতর তাকে আটকাইয়া রাখলো সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি। জেলখানার ভিতর অনেকদিন আটকাইয়া রাখলো, আর একটা কুকুর ছেড়ে দিল জেলখানার ভিতর। মনোযোগ আছে তো? জেলখানার ভিতর পাগলা কুকুর ছেড়ে দিল, ক্ষুধার্ত কুকুর ছেড়ে দিল। আর জেলারকে গিয়ে বলল, যাও কুতুব রহমাতুল্লাহি আলাইহি তার সঙ্গে, যেহেতু পাগলা কুকুর অনেক দিন পর্যন্ত খাওয়া দাওয়া তার নাই, জেলখানার ভিতর কুতুব রহমাতুল্লাহ আলাইহি তার সঙ্গে ছেড়ে দিলাম, তাকে তো টেনে হিসড়ে খেয়ে একেবারে শেষ করে দিবে। জেলার বলেন, আমি গিয়ে দেখলাম আল্লাহর ওলি সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ জেলখানার ভিতর মালিকের কদমে সেজদায় পড়ে আছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জেলখানার ভিতর তিনি সেজদায় পড়ে আছেন। পাগলা কুকুর খাওয়া তো দূরের কথা, কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি তার পাশে বসে বসে তিনি সেজদা দিতেছেন। পাগলা কুকুর খাবার তো দূরের কথা, আল্লাহর ওলিকে তিনি পাহারা দিতেছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ইসলামের দায়ী আল্লাহ, কারণ কোরআনের কথা যারা বলেন তাদের চাইতে হক কথা আর দুনিয়াতে হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আহসান উলামায়ে কেরাম বুঝবেন, এটা ইসমে তাফজিলের সিগা। ওমান আহসানু, তার থেকে অধিক ভালো কথা আর কার হতে পারে যে মানুষদেরকে ডাকে কার দিকে?
আল্লাহ।
চিৎকার দিয়ে বলেন, মানুষদেরকে ডাকে কার দিকে?
আল্লাহ।
ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে আমি একজন মুসলমান। ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের চেয়ে ভালো কথা হতে পারে না দুনিয়ায়। কোরআনের দিকে ডাকলে তার থেকে উত্তম কথা আর হতে পারে না। আল্লাহ তাআলা এজন্য তো বলেন, এই দুনিয়ার জিন্দেগিতে যারা আমি আল্লাহ তাআলার পথের দিকে যাদেরকে ডাকবে, তার চাইতে উত্তম বাক্য, তার চাইতে উত্তম আর কোন সেন্টেন্স, তার চাইতে উত্তম আর কোন কথা খোলা আসমানের নিচে জমিনের উপর আর হতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
যুবক ভাইরা আছেন, যৌবন বয়সের ইবাদতটা বড় আল্লাহর কাছে পছন্দ, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার হাবিব বলেন, তিনি যুবকদেরকে সব থেকে তিনি বেশি মহব্বত করতেন, বেশি ভালোবাসতেন, কারণ ইসলাম প্রচারের জন্য যুবকদের রক্তর বেশি প্রয়োজন হয়েছে, ঠিক কিনা বলে? বুখারী শরীফের হাদিসের ভিতর আসছে, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে একবার তিনি গোসল করছেন, সল্লু রাকাতান, দুই রাকাত তিনি নামাজ আদায় করতেন, নবীজির রওজার পাশে বসতেন, নবীজির থেকে অনুমতি নিয়ে তার হাদিসখানা তিনি বুখারীতে উল্লেখ করতেন। সুবহানাল্লাহ। তার দাম কি বেশি না কম? নবীজির অনুমতি ক্রমে প্রত্যেকটা হাদিস তিনি বুখারী শরীফের ভিতর সাত সহস্রাধিক আয়াত হাদিস বুখারীতে তিনি উল্লেখ করছেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম আল মুগীরা আল বারদিজবা আল জুফি আল কুফি আল বুখারী রাহমাতুল্লাহি আলাইহি। সিয়াসতের হাদিসের ভিতর বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ, প্রত্যেক হাদিস গ্রন্থের মধ্যে এক নাম্বার সারি হলো ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির গ্রন্থ বুখারী শরীফ, ঠিক কিনা বলে? প্রত্যেক হাদিস লেখার পূর্বে একবার গোসল, দুই রাকাত নামাজ পড়ে নবীজির রওজার পাশে বসে যেতে, রওজার পাশে বসে অনুমতি নিতেন, তারপরে তার হাদিসখানা বুখারীতে উল্লেখ করতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ও যুবক ভাই, যেহেতু আপনাদের সংখ্যা একটু দেখলাম, এজন্যই বলতে হয়, যুবকদের ফাউন্ডেশন ছিল ইসলামের জন্য। তারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের জন্য যারা ছিলেন নিবেদিত প্রাণ, সর্বদা তারা ইসলামের জন্য পাগল হয়ে যাইত। এমনকি বুকের উপর তাজা পাথর দিয়ে রাখতো, মরুভূমির বালুর উপর শোয়াইয়া রাখতো, তারপরেও তাদের জবান থেকে একটা বারের জন্য ইসলাম থেকে তাদের আল্লাহ রাসূল থেকে তাদের নাম মুছে ফেলে দিতে পারে না।
সুবহানাল্লাহ।
যুবক তেমন একজন মানুষ, যার কথাটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের ভিতর আনছেন। যুবক মানুষ হযরত আব্দুল্লাহ যুল বাজাদান রহমাতুল্লাহ আলাইহি, যুবক টকবগে যুবক, চাচার ঘরে তিনি লালিত পালিত হইতেছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ যুল বাজাদান তার নাম ছিল, ইসলাম গ্রহণের পূর্বে আব্দুল উজ্জা ছিল তার নাম। কয়েকদিন পর্যন্ত নবীজির সংস্পর্শে তিনি ছিলেন, কথাগুলো তার ভালো লাগছে, এই জন্য তিনি নবীজির কাছে তিনি বারবার যাইতেন, কারণ আমার দয়ার নবী তার কাছে যে একবার যাই আলোচনা শুনতো, চুম্বকের মতো আকর্ষণ লাগিয়া যাইত। সুবহানাল্লাহ।
এমন মানব দুনিয়ার জমিনে নাই, কিয়ামত পর্যন্ত আর আসবে, আর জোরে বলেন আসবে। সেই নবীর সাথে বেয়াদবি হবে যে করবে, আমরা কি সেটা মুসলমান বরদাস্ত করবো কিনা বলেন? আমরা সেটা বরদাস্ত করবো? কারণ নবীর প্রেম হচ্ছে আমাদের ঈমান, ঠিক কিনা বলেন? আর নবীর প্রেম, নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত আপনি আমি লালন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোকাম্মেল কামেল হওয়া যাবে। এই জন্য রসুলের সংস্পর্শে তিনি একবার যাইতেন, আলোচনা শুনে তিনি বারবার যাওয়া শুরু করলেন। আলোচনা শুনে একটা সময় তার নবীজির প্রতি তার ভালোবাসাটা আরো বেড়ে গেল। ইসলাম ধর্ম গ্রহণ করার তিনি মনস্তাব করলেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু তিনি পারেন না। চাচা হলেন তিনি একজন মুশরিক, তিনি হলেন একজন কাফের। চাচার কাছে তিনি একদিন একান্তে তিনি জিজ্ঞাসা করেন, গো চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দ্বীনের দাওয়াত দেন, এটা আপনার কাছে কেমন লাগে বা তাকে কেমন লাগে? এ বাবা, তামাম পৃথিবীর সমস্ত কাফের যারা ছিল আমার নবীর উপর ঈমান আনে নাই, আল্লাহর প্রতি বিশ্বাস করে না, আখিরাতে বিশ্বাস করে নাই, কিন্তু নবী যে সত্য নবী তা তারা জানতো, ঠিক কিনা বলে? তা তারা জানতো নবী যে সত্য নবী পয়গম্বর তিনি, এটা তারা ভালো করে তারা জানতো। চাচার কাছে গিয়ে বলেন, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আপনার কেমন লাগে, তার কথাগুলো আপনার কেমন লাগে, তিনি যে একজন পয়গম্বর এটা আপনার বিশ্বাস হয় কিনা? তিনি বলেন, বিশ্বাস তো হয়, তিনি একজন ভালো মানুষ, গোটা মক্কাতুল মুকাররমা মক্কা ভূখণ্ডে তার চাইতে এমন একজন দ্বিতীয় আর কোনো ভালো মানুষ না। বলেন, সার্টিফিকেট তো আপনি দিলেন, এখন তার প্রতি ঈমান আনবেন কিনা? বলো না, কখনো বাপদাদার ধর্মে চুনকালি মেখে ঈমান আনা যাবে না। বলল, তাহলে তোমার মত কি? ভাতিজা এবার বলেন, চাচা আপনার কোনো প্রয়োজন নাই আমার, অলরেডি আমি আমি তাকে ভালো লাগছে, আমি অলরেডি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি আব্দুল উজ্জা মুসলমান হয়ে গেলাম। চাচা হলো মুশরিক, ভাতিজা হলো মুসলমান। বলল, তাহলে তোমার আর পরিণতি কি হবে তুমি কি জানো? বলো না, জানি না। তুমি যদি এই মুহূর্তের ভিতর এই ধর্ম যদি তুমি ইসলাম ধর্ম ত্যাগ না করো, তাহলে তোমাকে আমার বাড়ি ঘর যা কিছু আছে সব কিছু রেখে তোমাকে সব কিছু ছেড়ে তোমাকে চলে যেতে হবে। ভাতিজা বলল, ও চাচা, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, নবীকে নবী বলে বিশ্বাস করেছি, আমি একমাত্র আল্লাহর উপর ভরসা রাখি। আপনার বাড়ি ঘর সব কিছু ছেড়ে আমি চলে গেলাম বিশ্ব নবীর দরবারে।
আল্লাহু আকবার।
কোনো কিছুর প্রয়োজন নাই। চাচা বলো, শুধু তা হবে না, বাড়ি ঘর ছাড়লে হবে না, তোমার পরনে যে কাপড় আছে, গায়ে যে জামা আছে, পরনে যে লুঙ্গি আছে, তাও তো আমি দিয়েছিলাম, ওগুলা রেখে তারপর যেতে হবে।
নাউজুবিল্লাহ।
ও যুবক ভাই, কেমন ইমান আব্দুল উজ্জা ছিলেন, ইসলাম গ্রহণ করার পূর্বে তার কেমন ত্যাগ করতে হয়েছে তার, এমনকি সব কিছু তিনি বিসর্জন দিয়ে চাচার জমার মাঝ থেকে তিনি চলে গেলেন। বাড়িঘর সবকিছু ছেড়ে বলল, সবকিছু তোমাকে রেখে চলে যেতে হবে, এমনকি বাড়ি পর্যন্ত থাকতে পারবা না, পরনে যে জামা কাপড় আছে তাও খুলে তোমাকে রেখে যেতে হবে। ভাতিজা বলে, ইসলামের জন্য, নবীর ভালোবাসার জন্য যা কিছু প্রয়োজন হবে, আপনার কাছে আপনার যে জামা কাপড় আছে সবকিছু রেখে তিনি ওখান থেকে তিনি বিদায় নিয়ে তিনি তার মায়ের কাছে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। মায়ের কাছে গিয়ে হাজির হয়ে গেলেন। মা যুবক ছেলেকে দেখে বলে, বাবা তোমার এই অবস্থা কেন? ছেলে বলে, মা, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে, বাড়ি ঘর তো সব গেছে, এমনকি নিজের পরনের জামা কাপড়টা পর্যন্ত আনতে পারি নাই রে মা। মা যুবক ছেলেকে দেখে চোখের পানি তার বেয়ে পড়তেছে। ছেলে মাকে বলে, বাবা আমাকে মা আমাকে এক টুকরা কাপড় দাও, যাতে করে আমি সতর ঢেকে আমি চলে যেতে পারি রহমতের নবীর দরবারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের কাছে কাপড় ছিল অল্প টুকরা, তা দিয়ে কোন রকম হাঁটু পর্যন্ত তা পুরোপুরি ঢাকে না। ওই অবস্থায় তিনি ঢেকে কোন রকম তিনি চলে গেলেন নবীজির দরবারে। নবীজির সামনে দাঁড়ায় আছে, নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় আছেন আব্দুল উজ্জা দূর থেকে। নবীজি তাকে ডাক দিয়া বলে, ও আব্দুল উজ্জা, কি তোমার পরিচয়, কোন জায়গা থেকে তুমি আসছো, এই অবস্থা কেন তোমার? আব্দুল উজ্জা নবীর সামনে এসে দু চোখের পানি ফালাইয়া দিয়ে দিল। ও দয়াল নবী, মায়ার নবী, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, আপনাকে নবী বলে স্বীকার করার জন্য আজকে আমি আব্দুল উজ্জার এই অবস্থা হয়েছে গো নবীজি। নবীজি বলেন, কি চাও আমার কাছে? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, তার দশা হলো আমার চাচা আমাকে বের করে দিল। নবীজি বলে, কোনো টেনশন করো না, আসহাবে সুফফার ভিতরে তাকে থাকতে দিল। সকলের পরামর্শের ভিত্তিতে তাকে থাকতে দেওয়া হলো, তাকে সেখানে রাখলেন। নতুন জামা কাপড়ের ব্যবস্থা নবীজি তার জন্য করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তার ভিতর তিনি থাকলেন। আর নবীজি বললেন, তাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত শিখাবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোরআন তেলাওয়াতের ঘটনা, কোরআন তেলাওয়াতের আজকে আমাদের বাসা থেকে বের হয় কিনা বলেন? আজকে কি সেই কোরআনের আওয়াজ আমাদের বাসায় আছে না নাই? আছে নাই? কোরআন তেলাওয়াত এখন আর আমাদের বাসায় নাই। আজকে আমাদের বাসা থেকে বিভিন্ন গানের শব্দ পাওয়া যায়, কিন্তু কোরআনের তেলাওয়াত নাই। আল্লাহর রহমত আসবে কিভাবে? আগে না কালে দেখতে পারতাম আমাদের মুরব্বীরা, মা চাচি দাদি যারা ছিলেন, ফজরের নামাজের পরে কোরআন হাতে নিয়ে বিছানার উপর যায়, নামাজের উপর তারা বসে বসে সূরা ইয়াসিন আর রহমান মুজাম্মিল ওয়াকিয়া সূরা নাবার তেলাওয়াত, ঠিক কিনা? এ বাবা, আব্দুল উজ্জাকে তাকে এখানে থাকতে দিলেন আর বলেন, তোমার নাম এখন থেকে আব্দুল উজ্জা না, তোমার নাম হবে আব্দুল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কারণ হাদিসের ভিতর আছে, মিশকাত শরীফের ভিতর আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা নাম বেশি প্রিয়, একটা নাম হলো আব্দুল্লাহ আর একটা নাম হলো আব্দুর রহমান।
সুবহানাল্লাহ।
নবীজি তাকে জায়গা করে দিলেন, তাকে সেখানে থাকতে আছে, কোরআন তেলাওয়াত তিনি জোরে জোরে করেন। নবীজির কাছে কমপ্লেন আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ এত জোরে জোরে তেলাওয়াত করে কোরআনের আমাদের ডিস্টার্ব হয়। নবীজি বললেন, তাকে বাধা দিও না, কারণ আব্দুল্লাহকে বাধা দিও না, অনেক কষ্ট করে ত্যাগ করে ঘর বাড়ি সব পালাইয়া, এমনকি জামা কাপড় পর্যন্ত পালাইয়া আব্দুল্লাহ চলে আসছে। ঈমান আনতে গিয়ে অনেক ত্যাগ তাকে সহ্য করতে হয়েছে। আব্দুল্লাহকে বাধা দিও না, আব্দুল্লাহকে বেশি করে কোরআন তেলাওয়াত করতে দাও। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার রোশনীতে কবর হবে উজালা। লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হয়? কার কার কষ্ট হয়? পিছনে যারা দাঁড়ানো আছে বসেন, দাঁড়িয়ে থাকবেন না কেউ, বসেন। কারণ এই মজলিস প্রতিদিন আর থাকবে না, থাকবে বলেন? প্রধান বক্তা হুজুর আসছেন, হুজুর একটু বিশ্রাম আছেন, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ধৈর্য আছে তো আপনাদের? কিন্তু প্রতিদিন আরে জান্নাতি বাগান সাজাবে না, প্রতিদিনে জান্নাতি বাগান থাকবেও না, ঠিক কিনা বলেন?
ঠিক।
এজন্য আজকেই কোরআনের ময়দান, এ মজলিস, এটা আমি শুরুতেই বলছি, এটা বড় দামি এক মজলিস। আল্লাহ তাআলা যেন আজকে কেন্দুয়াবাসী অত্র এলাকার যাদের উদ্যোগে মাহফিল, বুদ্ধি, পরামর্শ, শারীরিক, মানসিক, যারা যেভাবে বুদ্ধি দিলেন, আর্থিকভাবে যেভাবে, আল্লাহ তাআলা আমাদের সকলের যেন অত্র এলাকার যত মুর্দেগান কবরে শুয়ে আছে, আজকের এই কোরআনের মাহফিল যেন আমাদের জন্য নাজাতের দলিল হয়ে যায়। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কারণ জান্নাতি বাগানে বসতে পেরে আমরা জান্নাতি মেহমান, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার ওয়াদা, আমরা জান্নাতি মেহমান। আর আল্লাহ তাআলার চাইতে অধিক সত্যবাদী, অধিক সত্য কথা আর কারো হতে পারে? আর জোরে বলেন, কারো হতে পারে? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্যবাদী আর কেউ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, তার গোলামি, তার দাসত্ব যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তিনি আমাদের সার্টিফিকেট দিলেন, তিনি আমাদের জান্নাত দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ জান মাল এটা কার জন্য?
আল্লাহ।
সবাই বলেন কার জন্য? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমি তো ক্রয় করে নিয়েছি, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি তোমার জান মাল, আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, এটা তোমার হাতে না। আর যা আমি যে ক্রয় করে আনলাম, আমাকে যে দিলা, এখন আমি আল্লাহর পক্ষ থেকে তো তোমাদের একটা বিনিময় আছে, বিনিময়ে তুমি আমি আল্লাহ তাআলা তোমাদের জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে সে জান্নাত পেতে আমরা চাই কি চাই না? কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জাহান্নামে আমরা কেউ যেতে চাই? আজ থেকে আমাদের আমলটা শুদ্ধ হতে হবে, আমলটা পরিপূর্ণ হতে হবে, এবং যারা করতে পারেন অন্তত আফসোসটুকু মনে জাগতে হবে। যে আলোচনার মাধ্যমে আমরা শুনলাম, অন্তত পক্ষে আমাদের আফসোস প্রচুরটুকু পর্যন্ত জাগতে হবে যে আল্লাহ আমি আমলটা করতে পারতেছি না, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, নেক্সট টাইম পরবর্তী সময় থেকে আমি আমল স্টাডি করবো। বলেন আমিন। যুবক ভাইরা, আপনাদের মাধ্যমে সমাজের পরিবর্তন আসতে পারে, ঠিক কিনা বলে? যে এলাকার যুবক যত ভালো, ওই সমাজটা তত উন্নত, ওই সমাজটা তত ভালো, ঠিক কিনা বলে? এজন্য আমরা সকলে আজকে দিনের দাওয়াতের জন্য সবাই নেমে যাবো। আমরা মানুষদেরকে দিনের দাওয়াতি বোঝাবো, মানুষদেরকে দাওয়াতের কথা বলবো, মানুষদেরকে কোরআন হাদিসের কথা বলবো, মানুষদেরকে ইসলামের দিকে আমরা ইনভাইট করব, ভালো ভালো কথাগুলো আমরা মানুষদেরকে বলবো। রাজি আছি না নাই? যুবক ভাইদের উদ্যোগ বেশি থাকতে হবে, মুরব্বীরা পরামর্শ দিবে। অনেক ভাইরা আছে দেখা যায় অনেক সময় নামাজ পড়ে না, কিন্তু ভাইটা আল্লাহ তাআলা কবুল করছেন, আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, নামাজ পড়ে। আছে না এরকম? কিন্তু অনেক মানুষ বোঝে না, তারা বলে মা কত বড় বুজুর্গ হয়ে গেছে দেখছো, এর যন্ত্রণা ঠিক তারি না, কিন্তু কত বড় আল্লাহর ওলি হয়ে গেছে। এই ধরনের কথাবার্তাগুলো বলবেন না। যে ভাই আগে নামাজ পড়তো না, যে মুরব্বী আগে পড়তো না, আল্লাহ তাআলা তাকে দিনের বুঝ দিলে তাকে আমরা আমাদের আরো দোয়া করতে হবে, তার জন্য তাকে আরো উৎসাহিত করতে হবে, ঠিক কিনা বলে? এ বাবা আব্দুল্লাহ জুলবাদাদেন আসহাবে সুফফার ভেতর কোরআন মাজিদের তেলাওয়াত করতেছে জোরে জোরে। নবীজি তাকে বলেন কোনো বাধা দেওয়া যাবে না, তাকে জোরে জোরে আরো পড়তে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী, দিনের সহিহ সমাজ আমি যাকে দান করি, আমি যাকে হেদায়েত দেই, জাদাতহুম ঈমানা, তার ঈমান আগের থেকে অনেক বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ তো একটা অন্ধকার জগৎ থেকে আসছিল, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিলেন, এখন সে আলোর পথের দিকে আসছে। নবীজি চলে গেলেন, এমন সময় তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের গণদামামা বেজে উঠল। নবীজি সাহাবীদের কাছে বলতে শুরু করলেন, ও সাহাবীরা, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, যার কাছে যা আছে তোমাদের সম্পদ ইসলামের দ্বীনের পথে তোমরা ব্যয় করো, ব্যয় করতে প্রয়োজন হবে। তোমাদের কার কার প্রয়োজন, তোমরা যা যা আছে সবকিছু তোমরা নিয়ে ঝাঁপিয়ে পড়ো। এই কথা বলা মাত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদেরকে নিয়ে তিনি রওনা হলেন। তিরিশ হাজার সৈন্য নবীজির সঙ্গে সাহাবায়ে কেরাম।
সঙ্গীদেরকে নিয়ে তিনি রওনা হলেন। পথিমধ্যে একজনের পর একজন আর দান আসতেছে। নবীজি ডাক দিয়ে বললেন, সকলের দান তো দেখা গেল।